বোনকে দেখো, বোনের সেম অল্টারনেটিভ একটা করেছে এখানে, সেম অল্টারনেটিভ বোনের। আর
তোর আলুটা কি এতে দিত? জিজ্ঞাসা কর।
ও চিকেন স্যান্ডউইচ পঞ্চাশ কিসের বায়না করছে দেখো, কি কিনবো ওইটা।
ও দাদু নাতি নাতি।
ক টাকা?
এই যে আমাদের birthday boy, happy birthday to you. Hey good morning guys, আবার একটা নতুন সকাল। জাস্ট দেখো আমার স্নান হয়ে গেছে, ঠিক আছে? এই সবে স্নানটা করলাম। আর দেখো দেখো কোথায় সাপ, এই দেখো গাছের উপরে কত বড় সাপ, দাঁড়া দেখ দেখতে পাবে, এই দেখো। ও গাইস রোদ পোয়াচ্ছে পিঁপে গাছের উপরে। আর এই যে মুড়ি খাচ্ছে চেকনা। বিকি এসে, বিকি সাপ দেখবি আয়, সাপ দেখবি আয়, কই রে এদিকে আয়, সাপ দেখো ভাই, দেখ দাঁড়া গামছাটা আমার ছেড়ে দে। ওই দেখ, ওই দেখ উপরে উঠ, উঠ, এই সামনে গাছে, গাছে পিঁপে গাছে, কানা সামনে দেখ কানা। রোদ পোয়াচ্ছে দেখো, এত বড় গাছের উপরে উঠলো কি করে, এত বড় গাছে উঠলো কি করে। দেখো মুখ, দেখো মুখ দেখতে পেয়েছো? হ্যালো হ্যালো স্নেক, এই দেখো মুখটা কি দেখছে দেখো। চলো এখান থেকে বাড়ি, বাড়ি নয় ল্যাবে যাবো। আর বিকি দেখো ম্যাও কোথা চেল্লাচ্ছে, ম্যাও দেখছে সে। বিকি সাপ নিয়ে অত মাথা ব্যথা নেই, ম্যাও কোথা চেল্লাচ্ছে, ম্যাও দেখছে। ম্যাও কই ম্যাও? এই দেখো ম্যাও আমি দেখতে পেয়েছি, এই যে ম্যাও, এই যে ম্যাও চেল্লাচ্ছে। আর বিকি এই যে ম্যাও দেখছে, এই যে খেতে দিচ্ছে ম্যাওকে, আর বিকি ম্যাও দেখছে, ঠিক আছে। তো চলো আমরা যাই এখান থেকে, এখন ল্যাবে যেতে হবে, তাড়াতাড়ি রেডি হয়ে ল্যাবে চলে যাই, আর দেরি হয়ে যাচ্ছে অনেক, ঠিক আছে। দেখো খাওয়া তো অলরেডি কমপ্লিট হয়ে গেছে, খেয়ে নিয়েছি, লাঞ্চ করে নিয়েছি। এবার বাকি যে কাজটা আছে করবো। আর এখানে দেখো একটা পুচকে দেখো, ওই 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 এই দেখো, দেখতে পাইনি এতক্ষণ ধরে। তো চলো ওকে না ডিস্টার্ব করে আমি এবার আমার কাজটা শুরু করি, ঠিক আছে? চলো গাইস চলে এসেছি বাড়ি, আজকে দোকানে যাইনি। আর এই দেখো আমাদের হিরো চলে এসেছে আজকে, ঠিক আছে। আর এই যে বিকি এখন পরিচিতি করছে, চেনা পরিচিতি করছে, ঠিক আছে। কি করছে জানো, কি বলে প্রথম দেখা আলাপ আলোচনা করছে।
কিছু একটা করছে, ঠিক আছে?
না, আমি কি ওয়ার্ম welcome করছে যে আমার বাড়িতে এসছে।
না সেরকম তো কিছু করলো নি, গাও গাও করে কামড়া কামড়ি করে কে welcome করে?
আরে কোথায় কামড়া কামড়ি করলো, কত ভালোভাবে বললো, কামড়াবি না কাকে বলে জানিস?
তাহলে তুই তাহলে লাফি লাফি ওকে টানতে গেলি কেন?
Because বাবা তো ভয় পাচ্ছিল, আর আমি চাই না সে ভয়।
হুম, বাপ্পাদা ভয় পায় বিকিকে, তাও আবার।
আমাদের বিকি যায়, আমাদের বিকি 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 বিকি।
হুম, তাকে আদর করে দিলে তার মজাই মজা। হুম, আদর খাবে খালি, খাবার খাওয়ার নাম নেই, আদর খাবে, পুরো সেম এইটার মতো।
আমি প্রচুর খাবার খাই, আমি আদর খাই না আমাদের।
আমি তো শুধু ঝুড়ি ভাজা খাই। হাই, ঝুড়ি ভাজাটা আমার কোথায় গেল?
কামড়ালে করলে হা করলে
সেখানে গিয়ে রেখে দিচ্ছি। ঝুলি বাদা খাই আমি খালি গো।
হা করলে ঢুকে একবারে, বুঝছো?
আমরা এবারে একটু ঘুরতে ঘুরু ঘুরু করতে বেরোবো, ঠিক আছে?
ওই আমরা
ওকে, তো আমরা বেরিয়ে পড়েছি রেডি হয়ে, ঠিক আছে? রেডি হয়ে বেরিয়ে পড়েছি। এই যে ওহো, এই যে ওহো, চুল ছাড়া মুখ দেখা যাচ্ছে না, ঠিক আছে? যাই হোক, এই যে সব বেরিয়ে পড়েছে, সাজুগুজু করছে একটু পঞ্চা, ঠিক আছে? তো চলো আমরা এখন এখান থেকে বেরোবো, কোথায় যাচ্ছি দেখা হচ্ছে, ঠিক আছে? মানে দেখতে পাবে তোমরা, চলো।
পঞ্চা নাকি
খা
একবার একবার দেখো খালি,
আমি আবার নলেন গুড়েরও কিনবো, আমি
দুদিন মিষ্টি
টাও টাও করে মিষ্টি, শুধু
নলেন গুড়ের কিনবো, পয়সা নিয়ে দিস.
আমাকে শুধু রসটা ধরে দিয়েছে,
মিষ্টি খাবে, ঠিক আছে?
আরে ওটা রসটা ঢালবো,
মাকে রস ধরিয়ে দিয়েছে, মিষ্টির
রস ঢেলে
মিষ্টি দেয়নি ভাই।
রস ধরে দিয়েছে,
হ্যাঁ মিষ্টি দিসনি,
ওই তো চারটে মিষ্টি তাদের
যা মিষ্টি দিসনি
আমাকে রস ঢেলে ধরে দিয়েছে শুধু।
রস ঢেলে ধরে দিয়েছে। আমরা এই যে ঘুরতে যাবো বেরিয়েছি, কিন্তু একটা কাজ আছে, কাজটা করব, তারপর ফটফট ফটফট করে বেরিয়ে যাবো হু হু করে। আর এই যে আমাদের পঞ্চা দিদি আগে ভাগে মিষ্টি খেয়ে নিয়েছে। বেরিয়ে পড়েছি, মেলায় যাবো, ঠিক আছে?
তো এখানে থাকবে সবসময়।
আর পঞ্চা দেখো মেলায় মানে কি এসে দেখে মিষ্টি
এক থাপ্পড় দেবো।
লেস কুরকুরে পুরো ঠেসে ঠুসে
এটা পুরো চুম্বক,
আমি
শুরু করে
এটা পড়বে নি কেন?
দশটার সময়
দেখো এটাকে টানো,
দিল, ঠিক আছে?
ভাত খেয়েছি, আর কিছু হয় না, মানে যা খিদে লাগছে।
এটাকে এটাকে টানো,
ঠিক আছে, আমি আমি মানে ভিডিও করিনি তখন বলে, সেই জন্য।
আচ্ছা মাকে জিজ্ঞাসা কর। আমা আমি আমি
আমা কত কিছু খেয়েছে, কত
বন্ধ হয়ে গেছে।
আমি সকালবেলা দশটায় ভাত খাবার আর কিছু খেয়েছি।
কিছু খেয়েছে পঞ্চা।
বাড়িতে কিছু খাইনি, ও দোকানের খাবার খাবে খালি।
হম, খালি হচ্ছে যে মিষ্টি, এসে
তোকে
চল
মিষ্টি গিলে নিল, আবার কুরকুরে, আবার লেস,
পাঁচটা কখন আমি ডায়েট করছি।
ওই লেজটা খেয়ে আবার কুরকুরে নিয়েছে।
ওলে বাপ।
না, এটাই লেস।
তো চলো এবার যাওয়া যাক, আমরা এখান থেকে বেরোবো, ঠিক আছে? সোজা চলো। তাই না, চ যাবি নাকি?
আমি নেবো, তুমি না।
না আমি গলাই গেলাম।
গাইস আমরা এই যে চলে এসেছি, এই যে পঞ্চায়েত, ঠিক আছে? গাইস বাপ্পাদাকে তুলতে এসছে পুলিশ, ঠিক আছে? তো চারিদিকে দোকানের মেলা বসেছে, ঠিক আছে? গাইস আমরা চলে এসেছি Uluberiya র রাস মেলায়, ঠিক আছে?
একদম সাইলেন্ট কাম।
মন্দির থেকে শুরু করে আমরা তোমাদেরকে রাস দেখাবো, চলে এসো। লাইন ভেতরে ভাই, মেয়েদের লাইন ভেতরে। আই দেখ যাবে, চল যা।
পঞ্চাকে আলাদা করে দিয়েছি, ঠিক আছে? দেখো পঞ্চাকে আলাদা করে দিয়েছি, মেয়েদের লাইন যেহেতু আলাদা, ঠিক আছে? এখন ভিড় নেই, যে যেখানে খুশি যেতে পারে, কিন্তু ভিড় থাকলে মেয়েদের লাইন আলাদা থাকে, সেই জন্যে। তো এখন ভিড় নেই, তো আমরা এখন যে যেখানে খুশি যাবো, ঠিক আছে? কোনো চাপ নেই। পঞ্চা শুধু বাইরের লোক, ঠিক আছে? Uluberiya র আসে প্রত্যেকবারে এইরকম সুন্দর সুন্দর জিনিস করানো হয়, ঠিক আছে? আমরা আমাদের ওখানে রাস্তা দেখিয়েছি, এখন তোমাদেরকে দেখাবো মন্দিরটা খুব সুন্দর করে, ঠিক আছে? খুব সুন্দর করে তোমরা এখন দেখতে পাচ্ছ এইরকম ভাবে থাকে। তো এখানে ভিড় মারাত্মক পরিমাণে ভিড় হয়। আমরা একটু দেরি করে এসেছি, যার কারণে এত ভিড় হয়। তো আমাদের আসতে লেট হয়ে গেছে, যেহেতু দোকানে গিয়েছিলাম তার জন্য লেট হয়ে গেছে, ঠিক আছে? আমরা এই যে টিপ পরে নিয়েছি, ঠিক আছে? আমরা টিপ অলরেডি পরে নিয়ে নিয়েছি।
আমি দুটো নেবে দেখ।
এই যে বোন আবার বোন আবার দেখো দুটো টিপ পরে নিয়েছে, ঠিক আছে? তো দেখো Uluberiya তে তো এসেছি, তো আমরা মন্দিরটা দেখালাম, উপরের ডিজাইন গুলো দেখো কত সুন্দর করে ডিজাইন গুলো করেছে, ঠিক আছে? চারিদিকটা খুব সুন্দর করে সাজিয়েছে। আর এই বোন, আমি জাস্ট একটা জিনিস দেখাবো, ঠিক আছে? আমার বোনকে দেখছো, ঠিক আছে? আমার বোনকে দেখো, জাস্ট দেখো, বোনের সেম অল্টারনেটিভ একটা করেছে এখানে, ঠিক আছে? জাস্ট বোনের সেম অল্টারনেটিভ দেখো, সেম অল্টারনেটিভ বোনের। আর বোনের সেম অল্টারনেটিভ এতক্ষণ দেখেছিল না বেচারা, এতক্ষণ পরে দেখতে পেয়েছি,
জুতোটা খুলবো রে।
এতক্ষণ পরে দেখতে পেয়েছি। জাস্ট দেখো। তুমি কিছু বলতে চাও? ওর সাথে একটা ফটো তুলে দিতে হবে, ঠিক আছে? দেখো এখানে দেখো হেলিকপ্টার উঠছে, দেখতে পাচ্ছ? এটা আমাদের কি করেছে জাস্ট বল বাপ্পাদা, এটা কি করেছে?
হ্যাঁ,
এটা কি করেছে বল? কি আমাদের দিকেও একটু করে দেখা পঞ্চা। আচ্ছা এটা কি করেছে বল, এটা কি করেছে? তোর কি আইডিয়া, কি করেছে?
বন্যাগ্রস্ত মানুষদের দিকে অপর দিতে এসেছে।
আরে ইয়ার এটা স্মার্ট, ঠিক আছে? দেখে পড়ে বুঝতে পেরে গেছে, ঠিক আছে? বাপ্পাদাকে বললাম, বাপ্পাদাকে বললাম, বাপ্পাদা ভাবছিল কি বলবে, ঠিক আছে?
তোর মতো আনস্মার্ট সবাই বুঝতে পারবে।
জয় জগন্নাথ পুরীর ধাম, ঠিক আছে? তারপরে হচ্ছে ভোলে বাবা পার করেগা, এটা হচ্ছে আমাদের পুচকে, কই পুচকে কই, সেই কোণে পুচকে দাঁড়িয়ে আছে, ঠিক আছে?
দীঘার দাম কারণ বুঝকে কেন
ভোলে বাবা পার করেগা, পুচকে নিয়ে যায় না প্রত্যেক বছর দেখে। তো তারপরে আমাদের আছে এটা কি, শিয়াল পন্ডিতের পাঠশালা, শিয়াল পন্ডিতের পাঠশালা, ঠিক আছে? এটা হচ্ছে শিয়াল পন্ডিতের পাঠশালা। এক একটা শিয়াল বসে আছে, মানে এক একটা পঞ্চার পঞ্চার বন্ধুরা, ঠিক আছে? এগুলো পঞ্চার বন্ধু বান্ধবীরা।
তুই আমার বন্ধু।
এটা স্ক্যাম করে দিল ভাই।
আর এটা হচ্ছে বাল্য বিবাহ বন্ধ করুন। কোথায় বন্ধ হচ্ছে আমি তো বুঝতে পারছি না। দেখো আমরা এবার মেলায় যাব। এই যে আমাদের পঞ্চা, পঞ্চা তুমি কিছু খাবে? কি খাবে?
প্রচুর কিছু।
চলো দেখা যাক। আমাদের প্রচুর খিদে পেয়েছে, আমার তো প্রচুর খিদে পেয়েছে ভাই।
আমি দশটার সময় ভাত খাই, চুপ থাকছি।
দশটার সময় ভাত খেয়েছি বলে কতগুলো জিনিস খেলো, ঠিক আছে, কুরকুরে থেকে শুরু করে
একটা রসগোল্লা আর মেলাতে মানুষ কি করতে আসে?
মেলাতে খেলা খেতে। তুই কি খাবি বল? এই খেলা
এক
কই জুতো তোর কই?
আমি ভাবলাম যে হয়তো
কাকু এটা একটা দাও তো, এইটা। ওই গাইস পাখা পেয়ে গেছি, পাখা। ঠিক আছে ভাই, ঘুরছে নি? পঞ্চা একটু ফুদে, পঞ্চা একটু ফুদে, ঘুরছে নি? ঠিক আছে। ওহো ভাই দেখ, দশ টাকায়, দশ টাকায় গাইস ভালো নয়, দশ টাকায় বেরোচ্ছে নি তো। দেখা যাক।
এত গাঢ় কেন? একটাও বেরোয়নি।
তুই পারিস নি, আমাকে দে, আমাকে দে।
সব চলে গেল। বাহ,
আমরা সারা মেলা এবার মজা করতে থাকবো দশ টাকা দিয়ে, ঠিক আছে? চলো।
বেরোচ্ছে নি বেশি।
আর জামাই দেখ, জামাটাই দেখো একবার, ঠিক আছে?
পুরো ফেনা ভর্তি করে দিল আমাকে।
বানিয়ে দিতে পারবি।
হ্যাঁ গাইস, পঞ্চাশ কিসের বায়না করছে দেখো, কি কিনবে ওইটা, ক টাকা?
ও দাদু, নাতি নাতনিকে নিয়ে ওদিকে কোথায় যাচ্ছে?
ওটা আমি এক কুড়ি টাকা তিরিশ টাকা
আসুন আমাদের দোকানে, নাতি নাতনির জন্য দারুণ দারুণ বিভিন্ন ধরনের
কিনবো।
এ দেখো আমরা নিয়ে নিয়েছি এই যে, ঠিক আছে?
চায়না খেলনা নিন কুড়ি টাকা ও তিরিশ টাকা।
এটা বাড়িতে গিয়ে খেলবো, ঠিক আছে? এখানে বিচি ফেলবো এবার, বিচি ফেলি দুজনে,
ক্যামেরা হরেক
মেলার মাঝখানে বিছিয়ে খেলতে শুরু করতে।
ওই কালীবাড়ির ওই এটাতে বসে একটা খেলে তারপর যাবো, ঠিক আছে?
ঠিক আছে চলো তোমাদেরকে খেলে দেখাচ্ছি, ঠিক আছে? কত করে গো?
কুড়ি টাকা করে।
কুড়ি টাকা?
কত একটাই?
হ্যাঁ হ্যাঁ
কবে হয়ে গেছে?
কুড়ি টাকা কবে হলো?
তুমি তো আগেবার এসেছিলে, কুড়ি টাকাই ছিল।
হ্যাঁ, মোটেই না।
তা আসেনি তুমি, তাহলে আমরা আসিনি তাহলে,
হয়তো।
তাই তো।
চলে এসো, আমরা নিয়ে নিয়েছি ঘুগনি। পঞ্চাশ হাতে নে।
খুচরো হবে না? খুচরো একদম ফ্রি। গাইস আমি পয়সা ভাঙি না এনে ভালো কাজ করেছি, ঠিক আছে?
এই তোরা ধরবি দয়া করে কেউ।
পয়সা ভাঙি না এনে ভালো কাজ করেছি, আমার সব পয়সা বেঁচে যাচ্ছে।
বাপ্পাদা সব যাচ্ছে, বাপ্পাদা ভাবছে আমায় ফকির বানিয়ে ঘর পাঠাবে আজকে।
রিভিউ দেবে, দাঁড়াও দোকানের সামনে দাঁড়িয়ে দাঁড়িয়ে।
ভালো লাগে।
ভালো নয়। এসছে আমাদের দুটো চলে এসছে, ঠিক আছে? পঞ্চা দেখো, পঞ্চা নাকি সকাল দশটা থেকে খায়নি, জাস্ট ভাবো, ঠিক আছে?
এক দুটো পুরো।
ও পাদা নাগরদোলায় চাপবো নি, ওইটাই চাপবো।
না না, ওটা তো না, ওটা বাচ্চাদের জন্য,
হ্যাঁ, আমরা তো বাচ্চা তো ভাই,
আমি বাচ্চা, আমি বাচ্চা বাপ্পাদা, বাপ্পাদা আমি বাচ্চা চল।
তোকে যদি উঠতে দেয় আমি ছুটে গিয়ে উঠে পড়বো লাফিয়ে, ঠিক আছে?
ঠিক আছে দিবে আমার চল।
চিটিংবাজি কারবার।
চলবো।
গিয়ে বল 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 আমাকে উঠতে দেবে? আরে
কি? হ্যাঁ আমি আমি উঠবো। বাস हो गया।
ঠিক আছে, ওটা পঞ্চা উঠবে, ঠিক আছে? পঞ্চাকে বাচ্চা মনে হচ্ছে না, ঠিক আছে? এই যে পঞ্চা উঠবে বলতে মাথা নামিয়ে দিয়েছে মুন্ডু, খাওয়া কমে দিয়েছে গো বেচারা। বেচারার মুখটা দেখো কোথায় গেল।
You can say that I'm a fool.
বাবা কি লাগে
চাট হবে ভালো করে, স্পেশাল করে একটা চাট বানাতে হবে।
বাপ্পাদা বাপ্পাদা স্পেশাল চাট লাগে।
বাহ।
পঞ্চাকে নাগরদোলায় চাপ, নাগরদোলায় নয় কিসে চাপতে দেয়নি,
আমি ভাবছিলাম ডিসকোতে যাবো, বাট বন্ধ করে দিল।
ডিস্কো বন্ধ করে দিল, কিন্তু জ্বলছিল একটু আগে, এইসবে বন্ধ করে দিল। এখন কটা বাজে পঞ্চা, ফোনের টাইমটা দেখাও।
আমার ডিবিটা দেখ, আমার ডিবিটা দেখা। আরে अब जरा मुस्कुरा भी दो।
সাড়ে নটা বাজে। আরে আব যারা মুস্কুরা ভি দো, ঠিক আছে?
কি কিউট, কি কিউট।
সাড়ে নটাই হচ্ছে, জাস্ট দেখায় আছে, তাহলে ঠিক আছে। হাত দিয়ে দিয়েছিলাম টুকেতে, দিয়ে টেস্ট কর আমাকে ভাই।
সবাই বন্ধ করে দিল।
আমি একটা খাবো না।
আহা গো বেচারা খাচ্ছিল সেই সময়টাতে।
গাইস ফুচকানা খেতে খেতে এই যে সব জল খেতে শুরু করে দিয়েছে, ঠিক আছে? নাকি প্রচুর ঝাল লাগছে,
আরে কেন কেন আমি প্রচুর ঝাল
বলছে ঝাল দাও ঝাল দাও ঝাল দাও, আর দিতেই বলছে জল দে জল দে জল দে জল দে,
ফুচকাটা একটু ভালো ছিল না।
একটু ঝাল দিতেই।
কিচ্ছুই ভালো ছিল না, আমি যা খেয়েছি তার মধ্যে শুধু পাপড়ি চাটটা ভালো ছিল।
গাইস আমরা এখন মন্দিরের ভেতরে এসেছি, আর এই যে ভিডিও। তো চলো আমরা আবার এখান থেকে গোটা তো ঘোরাঘুরি হলো, এখান থেকে আবার বাড়ি যেতে হবে, কারণ বাপ্পাদার আজকে বার্থডে আছে, তো আমরা গিয়ে বার্থডে সেলিব্রেশন করব। তো চলো ঠিক আছে।
গাইস এরা ফটো তুলছে, আর বাপ্পা দাকে এখন বলেছে মন্দিরটাকে হাত দিয়ে ধরবে, যেমন আইফেল টাওয়ারে হচ্ছে যে ধরে না সেইভাবে। আর আমাকে এখানে সবকিছু ধরিয়ে রেখে বস করিয়ে রেখেছে। গাইস দেখো, আমরা টিকটকটাও খেলছিলাম, এই করছিলাম, করছিলাম, ফটো তুলতে ব্যস্ত। ভাই আমি মেয়ে, কোথায় আমার ফটো তুলে দেবে দুটো ছেলে মিলে? না, আমি একটা single, not a single photo আমার তুলে দিয়েছে। ওরা ছেলে, ছেলেরা ফটো তুলছে, আর আমি মেয়ে, আমার
ঠিক আছে, আইফেল টাওয়ার ধরেছে।
ভাই ভাগ্যিস আমার তুলে দিচ্ছি। আমি কমপ্লেন করছিলাম যে হচ্ছে যে আমার একটাও ফটো তুলে দেয়নি, আমি মেয়ে, দুটো দাদা নিয়ে এসেছে, কোথায় আমার দশ বারোটা তুলে দেবে, ভাগ্যিস তুলে দিসনি। আমার না দু মাস পরে এক্সাম আছে, আচ্ছা হো জায়গা IT I T I তো জরুর হো জায়গা। হ্যাঁ না, দেখো দেখো, I am like third wheel.
দেখো একটাই বাইক দাঁড় করানো, এত বাইক ছিল যাওয়ার সময়, একটাই বাইক এখন দাঁড় করানো, সেটা শুধু আমাদের, তাও আবার লক করা নেই।
ছবি তুলে দে না, আমার একটা ছবি তুলে দিবি কি?
আর বোন বলছে ছবি তুলে দিতে। আমরা চলে এসেছি বাড়ি, ঠিক আছে। আমাদের এই যে বিকি ভাই, এই যে পঞ্চা, এই যে বিশ্বনাথ, আর এই যে কেক নিয়ে এসেছি, বার্থডে কেক, ঠিক আছে।
বাবু নাকি টুপি রাখতে পারিনি, এনে টুপি বাবু।
বাপ্পাদার হচ্ছে যে বার্থডে। বাপ্পাদা এদিকে ঘুরাও একবার টুকুস করে।
হ্যাপি বার্থডে।
ও বাপ্পাদা, বাপ্পাদা, বাপ্পাদা দেখো আমাকে পাত্তা দিচ্ছে নি।
এটা খুব পরিষ্কার করতে হবে।
Happy birthday,
ওই তো ওইটা দাদা।
Thank you.
happy birthday to you, happy birthday to you Bappa Dada, happy birthday to you, happy birthday to you, happy birthday to you.
মাসি মাসি, আরে যাও না।
দিতে হবে দেখো, মিকিকে দিতে হবে দেখো
হাতটা।
হুম, চায়ো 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 পাকই।
কেমন উঠে পড়েছে দেখেছো। হ্যাঁ চাইও।
পা এটা হাতটা দেখ।
রুটি, পিঠে, আবার মুড়ি, মাংস, সব কে খাচ্ছে?
মুড়ি।
পঞ্চা।
ইয়েস।
ওকে, তো দেখো রুমে চলে এসেছি, ঠিক আছে। এই যে বাপ্পাদা আমাদের ঘুরে টুরে রুমে চলে এসেছি, এবার ঘুমানোর পালা। পঞ্চার কাছ থেকে আজকে একটা বুক নিতে হবে, ঠিক আছে। একটা উপন্যাস পড়ার ইচ্ছা যাচ্ছে, আমি যদিও পড়ি না।
বোন বোন পঞ্চা কই উপন্যাসটা দিবি যে, বই নাকি দিবি তুই?
কালকে দিয়ে দিস তাহলে।
না না
এই তো ভালো জল, ভালো জল।
তো চলো কালকে ওর কাছ থেকে আমি উপন্যাসটা নিয়ে পড়বো। হ্যাঁ নিয়ে এলাম এইসবে। তো চলো আজকের মতো এখানেই শেষ করছি। ব্লগটা কেমন লাগলো জানিও, অলরেডি অনেকটা বড় হয়ে গেছে। চলো দেখা হচ্ছে আবার কালকের নতুন ব্লগে, ঠিক আছে। টাটা।